নবম দশম শ্রেণীর এরকমের চিত্র দিয়ে mcq দেয় পরীক্ষার সময় বোর্ডে, প্রচুর পরিমাণে বোর্ডে আসছে। এই যে দেখেন প্রচুর বোর্ডে আসছে, আমি আর বললাম না। তো এর সমাধানটা কেমনে করে আমি সেটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এখানে একটি সমকোণী ত্রিভুজ দেওয়া রয়েছে, আর সমকোণী ত্রিভুজটির PQ এর দৈর্ঘ্য কত এটা জানতে চাওয়া হয়েছে। আমি সেই সমকোণী ত্রিভুজটাকে এখানে অন্য একটি পেপারে ড্র করেছি। এখানে আমার কাছে জানতে চাওয়া হয়েছে এই বাহুটার মান, আর এই বাহুটাকে যদি আমি এই কোণের হিসাব করি তাহলে এই কোণের সাথে এটাকে ভূমি ধরবো এই মুহূর্তে, ঠিক আছে? এটাকে লম্ব হিসাব করলে লম্ব আর অতিভুজের হিসাব করে এবং কোণের হিসাব করে আমি সূত্রের মাধ্যমে এই বাহুর মানটা বের করতে পারবো। তো আমি sintheta নেব এখানে। এখানে sintheta নেওয়ার উদ্দেশ্য আছে, আমরা জানি সাগরে লবণ আছে, মানে sintheta is equal to হচ্ছে কি লম্ব বাই অতিভুজ। লম্ব এবং অতিভুজের সম্পর্ক আছে, এখানে একটি মান দেওয়া আছে, এই জন্য আমি এটা নিয়েছি। আর sintheta না নিয়ে আমি যদি সাইন 60 ডিগ্রি নিই তাহলে সুন্দর হয়, থিটার জায়গায় থিটার মান দেওয়া আছে এখানে, সাইন 60 ডিগ্রি নিলাম আর সমান লম্ব বাই অতিভুজ। আচ্ছা, লম্ব হচ্ছে PQ আর অতিভুজ হচ্ছে 10। ওকে, এবার যদি আমি সাইন 60 ডিগ্রির ভ্যালুটা বসাই, সাইন 60 ডিগ্রি মানে কত? √3/2, √3/2। আর এখানে আছে PQ, এখানে আছে 10। তো কিন্তু এখানে আড়াআড়ি যদি গুণ করি আমি তা হয় 2PQ is equal to 10 √3। তো PQ is equal to কত হয়? 10 √3/2। ক্যালকুলেশন করলে আমার উত্তরটা আসবে 5 √3, ঠিক আছে? 5 √3 অথবা দশমিক ক্যালকুলেটরের চাপ দিলে দশমিকে কোনো মানটা আসতে পারে। তো এভাবে আমরা কিন্তু এই যে PQ এর মানটা বের করতে পারি, এটাও কিন্তু এককে আসবে, ঠিক আছে?